এই দেশে জামাত ইসলামের ভোট দিয়ে হালারা না দেবো, হালাকে কুপাই নই। সে একবারে দেশে দেহ কি করিয়ে দেবে দেখো না, এই আর একটা প্রতিষ্ঠান না, প্রতিষ্ঠান ফুলের মতো খাই বিএনপির একটা এর মধ্যে গৌণ দিতে দেহি তো কার্যক্রম।
আপনি দেখছেন ঢাকা ইউনিভার্সিটিতে।
আর জামাত ইসলাম একটা লোকের চরিত্র আর এক হাজার লোকের চরিত্র সমান।
হঠাৎ করেই আউলাই গেছে জামাত ইসলামের কতিপয় নেতারা। আমি জানি না যে তারা কি আসলে মনোনীত এমপি প্রার্থী নাকি লোকাল কোনো জামাতের নেতা। ভিডিওগুলোকে এডিট করা, সুপার এডিট, এআই দিয়ে তৈরি, নাকি প্রকৃতপক্ষেই আসলে এই ধরনের বক্তব্য দেওয়া চলছে। যদি এগুলো সত্য হয়ে থাকে তাহলে আপনার বোঝা উচিত জামাত ইসলাম এই মুহূর্তে সোজা একটা রং ওয়ে বেছে নিয়েছে, অথবা জামাতের কেন্দ্রীয় নেতারা তাদের যে তৃণমূল আছেন তাদেরকে কন্ট্রোল করতে পারছেন না। দর্শক, যেই সকল কারণে গেল কয়েক মাস যাবৎ বিএনপিকে নিয়ে সমালোচনা করা হতো, অতীতে আওয়ামী লীগকে নিয়ে সমালোচনা করা হতো, কারণ আওয়ামী লীগও এমনভাবে বক্তব্য দিত যে এই কেন্দ্রে নৌকার বাইরে যদি কেউ ভোট দিতে আসে তার ঠ্যাং ঠং থাকবে না, বাড়িতে যেতে পারবে না, নৌকার বাইরে ভোট দিলে কারোর মানে সবাইকে জবাবদিহিতা করতে হবে। আওয়ামী লীগের সময় এরকম ভিডিওগুলো মুহূর্তের মধ্যে ভাইরাল হইতো আর জাতির মধ্যে একটা ঘৃণা তৈরি হইতো, একটা রাগ গোসা তৈরি হইতো। পাঁচই আগস্টের পরবর্তী সময় হঠাৎ করে বিএনপির কিছু নেতাকর্মীর বক্তব্য ভাইরাল হওয়া শুরু করলো। দীর্ঘদিন যাবৎ ধৈর্য টৈর্য ধইরা মাঠটা গোছাইয়া জনগণের কাছে একটা পজিটিভ ফেস আনা জামাতের নেতাকর্মীরা যখন তাদের মধ্যে ফিল আসছে যে না, তাদের অবস্থানটা একটু শক্ত হয়ে গেছে, হ্যাঁ তো তারা মনে হয় এবার ক্ষমতায় যাবে, এই ফিলটা আসার পরে আমার কাছে মনে হয়েছে জামাত একটু আউলাই গেছে। দেখেন এই সমস্যাটা হয় কি যে হালে মারি খাইয়া রয়েছে, একটা কথা আছে কুমিল্লার ভাষায় যে আপনি আসলে অরিজিনালি পোংটা মানুষ অথবা অরিজিনালি খুব তেরা মানুষ, কিন্তু সিচুয়েশনটা এমন, এটা লাইক আওয়ামী লীগের আপনি এখন দেখলে দেখবেন যে আওয়ামী লীগের যে সকল নেতাদের দিকে আপনি চোখ তুলে কথা বলতে আপনার ভয় লাগতো, বাড়ির সামনে দিয়ে একটা আওয়াজ করতে ভয় লাগতো, অথবা ওইখানে আসে শুনলে আরেক রাস্তা দিয়ে আপনি বাড়িতে যেতেন, সেই আওয়ামী লীগের নেতাদের আজকে কি পরিণতি হয়েছে? কেন হয়েছে? কারণ তাদের আত্ম যেই শক্তি ছিল সেইটা পড়ে গেছে। কেন এমন হয়েছে যে আওয়ামী লীগ তখন মনে করতো যে তাদের দুই হাজার একচল্লিশের আগে কেউ ফালাইতে পারবে না, অর্থাৎ ক্ষমতা। এখন আমরা যেগুলো দেখছি কিছু কিছু জায়গায় বিএনপি নেতাকর্মীরা সমালোচনা যখন আমরা করছিলাম, তখন জামাত তো ভাই এর থেকে আরো এক ধাপ আগাইয়া এই ধরনের বক্তব্য দেওয়া শুরু করলো। কারণটা হচ্ছে গেল ডাকসু জাকসু রাকসু চকসু জকসু ফকসু যত নির্বাচন আছে এগুলোতে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেলগুলো, এগুলোর একটা বিজয় হয়েছে। এটা বিএনপিকে মনস্তাত্ত্বিকভাবে একটা আঘাত করেছে।
জামাতের আমির ডাক্তার শফিক সাহেব, তিনি তার সুন্দর কথা, সুন্দর সার্ভিসে, যে আমি জামাত নিয়ে ভিডিও বানাই না, দেখেন ভালো ভালো কাজগুলোকে আমরা প্রমোশন করি। কেন করি? যেগুলোতে জনগণের কল্যাণ আছে। জামাতের যারা মনোনীত প্রার্থী আছেন এর মধ্যে অনেকেই ঘোষণা দিয়েছেন যে তারা কেউই বেতন ভাতা নেবেন না, কিন্তু আবার ওই যে চট্টগ্রামের সেই শাহজাহানের মতন, আবার এই যে আজকে যাদের ভিডিও দেখালাম তাদের মতন অনেক নেতারা মনে করতেছে দেশটা তাদের বাবার, এমনকি তাদের দলের। এখানে তারা সন্ত্রাসী কায়দায় তারা রাষ্ট্র এবং সিস্টেমকে পরিচালনা করবে। আমি এই কথাগুলো দেখেন কত শক্তভাবে বলতেছি, জামাতের ভাইরা আবার আমারে আক্রমণ করেন না। কেন করেন না? এই টাইপের নেতাগুলাই আপনাদের চুয়ান্ন বছরের যে ক্ষমতার স্বপ্ন পুরোটাতে পানি ঢেলে দিবে। আমজনতার মধ্যে একটা কনফ্লিক্ট চলে আসতেছে, তাই না? এই ভিডিওগুলো দেখলে মানুষের মধ্যে কি আসে যে আরে না, এগুলো তো হালে মারি খেয়ে রয়েছে, একবার ক্ষমতায় গেলে তখন এদের আসল চেহারা বোঝা যাবে, যেটা বরাবরই অন্যান্য দলগুলো কিন্তু বলার চেষ্টা করছে যে জামাত হালে মারি খেয়ে রয়েছে। কিন্তু জনগণের একাংশ একটা মনে করতেছে যে না, জামাতের পরিকল্পনা ভালো, পজিটিভ একটা ফিডব্যাক তৈরি হচ্ছে, ভালো কথা, জামাত আগের মতো নাই বা সন্ত্রাসী অ্যাক্টিভিটি জামাতের মধ্যে থাকবে না। অনেকেই কিন্তু বোঝানোর চেষ্টা করতেছেন যে জামাত কিন্তু এত ভালো না যতটা ভালো আপনারা দেখেন। এখন এই যে মানুষের মধ্যে এই কথাটার ইফেক্ট, এই ধরনের নেতাদের বক্তব্যে শতভাগ তৈরি হবে। এদেরকে দলীয়ভাবে বহিষ্কার করা উচিত, এদের বিরুদ্ধে জামাত আইনগত ব্যবস্থা নেওয়ার উচিত, শুধুমাত্র শোকজ দেখায় না। তাহলে ওই যে আওয়ামী লীগ ধাঁচ হয়ে গেলেন, বিএনপি ধাঁচ হয়ে গেলেন, মানুষ মনে করবে আরে সব তো একই রকম, আসলে এই পিঠ আর ওই পিঠ। নিশ্চয়ই যারা জামাতের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তারা দেখবেন। ভালো থাকুন।